নমস্কার বন্ধুরা, সাদের ছাদ বাগানে আমি মনোরঞ্জন। এই যে বর্ষার পর এখন যে গাছের পাতা খেয়ে নিচ্ছে বিভিন্ন রকম শুয়োপোকা এবং ছোটো ছোটো পোকার আক্রমণ, তার জন্য আমি এই যে কাকা স্প্রে করব। কাকা দু লিটার জলে পাঁচ এম এল দিচ্ছি, দিয়ে এটা স্প্রে করব। এটা রাত্রিতে স্প্রে করলেই সবথেকে ভালো। ওই জন্য এই যে দু লিটারের ক্যান আমার, এতে ফাইভ লিটার ফাইভ এম এল দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু ঝাঁকিয়ে নিয়ে স্প্রেটা করব। এটা এই যে সমস্ত গাছে আমি দিয়ে দিচ্ছি, স্প্রে করছি। এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছে দিয়ে দিলাম, পাতা কুঁকড়ে যাচ্ছে। লেবু গাছ, সমস্ত গাছে এটা দেওয়া যাবে। এই সমস্ত পোকাগুলো রাত্রিতেই পাতা খায়, যার জন্য রাত্রিতে স্প্রেটা করা ভালো। কুল গাছে প্রচুর কুল হয়েছে, কুলগুলো সব খেয়ে নিচ্ছে। ছোট্ট ছোট্ট শুয়োপোকা, ছোট্ট ছোট্ট শুয়োপোকায় কুল থেকে শুরু করে সব কিছু খেয়ে নিচ্ছে।